আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আপনারা যারা এই গল্পটি রিডিং পড়তে চান তারা আমার ইনবক্সে মেসেজ দেন, আমরা আপনাদেরকে লেখকের আইডি শেয়ার করব, বা থাম্বনেলের সাইডে দেখেন লেখকের নাম দেওয়া আছে, ওইখান থেকেও আপনারা চাইলে পড়তে পারেন। লেখকের নাম সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তাই যারা যারা রিডিং পড়তে চান তারা ওইখানে পড়তে পারেন, আর যারা ভয়েস হিসেবে শুনতে চান তারা আমাদের এআই ভয়েস দ্বারা গল্পটি শুনতে পারেন।
চৌধুরী মহলের রূপকথাকে ঘিরে সবাই বসলেও সেখানে দেখা মিলল না রেহানার। তিনি শেষবার বাবরচির সাথে কথা বলেছিলেন, তখন তাকে বেশ স্বাভাবিকই মনে হচ্ছিল। কে জানে সময়ের স্রোতে কিভাবে বিষয়টি বদলে যাবে। অল্প কিছুক্ষণ আগে নাজনীনও রেহানার ঘরে গিয়েছিলেন, ডাকতে গিয়েও এতে কোনো ফল হল না। মুখ বেজার করে ফিরে এলেন তিনি। রূপকথাকে ঘিরে বসে থাকা কক্ষে যখন সবাই রেহানার খোঁজ করছিল, নাজনী ন বিষয়টি আড়াল করতে চেয়ে শান্ত গলায় বললেন, রেহানা একটু বিশ্রাম নিচ্ছেন, সেজন্য তাকে যেন এখন আর ডাকা না হয়। সদ্য আগত অতিথিদের সমীপে রেহানার রাগের বিষয়টি আড়াল করতেই কথাটি বলেন নাজনীন। ঠিক সেই মুহূর্তে কক্ষ একার প্রবেশ করলেন এমদাদুল। তিনি নাজনীনকে আড়ালে ডেকে রেহানার কথা জিজ্ঞেস করলে নাজনীন প্রথমত কথাটা আড়াল করতে চাইলেও এমদাদুলের রাগান্বিত কণ্ঠে বাধ্য হয়ে নাজনীন ব্যাপারটি জানালেন তাকে। এমদাদুল সঙ্গে সঙ্গে কক সত্যাগ করে বেরিয়ে যান। স্বামীর দিকে তাকিয়ে মন বেজার হলেও দূর থেকে নাজনীন লক্ষ্য করেন রূপকথা আর শারমিন হেসে হেসে কিছু একটা আলোচনায় নিমজ্জিত হয়েছে। কত বছর পর ফুপিমার সাথে তার দেখা। সেই ছোট্ট বেলায় গুট রস্বইকার গুটি পায়ে হাঁটার সময় কতই না কোলে চড়ত ফুপিমার। মেয়ের মুখের হাসি দেখে দূর থেকে তিনিও মুখে মৃদু হাসি টেনে এসে বসলেন মেয়ের পাশে। তাকে পাশে বসতে দেখে দুইজন ই হাসিমাখা মুখে তাকালেন তার দিকে। সে মুহূর্তে আচমকা রূপকথা রেহানার কথা জিজ্ঞেস করে ওঠে, আম্মু দাদিমনি কোথায়? নাজনীনের হাসিমাখা মুখটায় যেন অন্ধকার ছায়া নেমে এলো। ক কই তোর দাদিমনি? হ্যাঁ, তোর দাদিমনি তো রুমে। নাজনীনের কথায় শারমিনও মুখে মৃদু হাসি টেনে তীক্ষ্ণ চাহনি তাকালো তার দিকে। ওমা, আমার একটু পর বিয়ে আর দাদিমনি এখন ঘুমুতে গেল? তবে আমার জানা মতে তো দাদিমনি এখন এই সময়ে ঘুমানোর কথা নয় আম্মু। কথাটা বলে নাজনীনের দিকে তাকাতেই সে প্রসঙ্গ পাল্টে বলে, তোর দাদিমনির মাথাটা হঠাৎই ধরেছে, সেজন্য ঘুমিয়েছে। নাজনীনের রেহানার বিষয়টি আড়ালের কারণ হল, এই মুহূর্তে শারমিনের সামনে সে রেহানার কথাটি উন্মোচিত করতে চায় না। যতই হোক অনেক কষ্টের পর এত বছর পর চৌধুরী মহলের সবাই এক হল। সে মুহূর্তে কোনো কারণে শারমিনেরও মন খারাপ করতে চায় না নাজনীন। নাজনীনের কথায় রূপকথাও পাল্টে আর কিছু জিজ্ঞেস করল না। তিনজনই গল্পগুজবে নিমগ্ন হয়ে পড়ল। এদিকে শশী বসে অবনত কান্না করেই যাচ্ছে। বাড়ি ফিরে সবার কাছে কি জবাবই বা দিবে সে, আর মা বাবাকেই বা কেমন করে বোঝাবে? তার চেয়ে বড় কথা হল মরিয়ম বেগমকে সামলানো দায়। এদের সাথে সুরক্ষিত হিসেবে তিনজন পুরুষই ছিল। এই মুহূর্তে একজনও ন এ কারই তিনটা মেয়ে মানুষ জঙ্গলের ভেতর দিয়ে যাওয়া রাস্তাটায় গাড়ির পাশে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে এমন ঘুমটে জঙ্গলে তাদের দাঁড়িয়ে থাকাও ঠিক হবে না। অন্য কোনো উপায়ন্তরও নেই। সবাই আতঙ্কিতভাবে দিয়ে দাঁড়িয়ে আছে। ন আকার আর থাকা যাচ্ছে না, এবার আমারই কিছু একটা করতে হবে বলে নাফিসা জঙ্গলের দিকে হাঁটা নিলে পেছনে থেকে হাত টেনে ধরে তুলি।
কোথায় যাচ্ছ আপু? খুশিকে খুঁজতে। না আপু, তুমি যেও না, ভাইয়ারা তো গেছেন। তাছাড়া এই ঘুমট জঙ্গলে একটা মেয়ে মানুষকে আমরা একা যেতে দিতে পারি না। হাত ছাড়ো তুলি, যেতে দাও আমায়। না আপু। নাফিসা তুলির হাত ছাড়িয়ে ভেতরে যেতে নিলে আবার শশী এসে পথ আটকে দাঁড়ায়। পাগল হয়ে গেছো তুমি নাফিসা? তুমি জানো কি হতে পারে? জঙ্গলের ভেতর জন্তু জানোয়ার আছে, তাছাড়া দিনে দুপুরে ডাকাতের বসবাস, এমনকি জঙ্গলিদের বসবাস। আমরা এভাবে তোমাকে যেতে দিতে পারি না। তাহলে এইবার বুঝুন খুশির কি হতে পারে? আপনি তো আমারটা ভাবছেন, খুশিরটা ভাবলেন না। একবার যদি এই জন্তু জানোয়ার বা জঙ্গলিদের কবলে পড়ে ওর কি হতে পারে বুঝতে পারছেন আপনি? অভ্র ভাইরা তো গেলেন ওরে খুঁজতে। হাত ছাড়ুন আপু, বোনটি আমার একবার বোঝার চেষ্টা করো। এমনি খুশির প্রাণ বিপদে, এর মধ্যে যদি তোমার কিছু হয়ে যায় তখন আমরা কি করব? বোনটি আমার গাড়ির ভেতরে চলো, এখানে আমাদের জন্য নিরাপদ নয়। আপু শুনতে পারছ জঙ্গলি জানোয়ারদের আওয়াজ, ভেতরে চলো আপু। আচমকা তুলির কথায় দুজনই চারিদিকে তাকায়। সত্যিই অদ্ভুত কিছু শব্দ ভেসে আসছে। চ চলো বোন, তাড়াতাড়ি চলো গাড়ির ভেতর, এখানে আমাদের জন্য নিরাপদ নয়। শশীর কথায় এক পাও নড়ল না নাফিসা। আচমকা গাছের পেছনের ঝোপটা নড়ে উঠতেই তিনজ নই পিছন ফিরে তাকালো। তুলি ভয়ে থরথর করে কাঁপতে লাগল। তিনজনই ভয়ার্ত আখিতে চেয়ে রইল ঝোপের দিকে। ঝোপটা নড়চড় করছে, সে দেখে তিনজনই কয়েক কদম পিছিয়ে গেল। ঝোপটা নড়ছে, মনে হচ্ছে কিছু একটা বেরিয়ে আসছে সেখান থেকে। আ চমকা তিনজনই চোখ বন্ধ করে চেঁচিয়ে উঠতেই লাফ মেরে খরগোশটা পালিয়ে যায়। তিনজনই ভয় পেয়ে গাড়ির দরজার সাথে ঘেঁষে দাঁড়িয়ে থাকে। সে মুহূর্তে কান্নাভেজা আখিতে তুলি বলে উঠে, ব ব বলেছিলাম না আপু এখানে থেক। ওকার না খরগোশের জায়গায় যদি কোনো ভয়ঙ্কর জন্তু জানোয়ার হতো তখন কি হতো? এতক্ষণে তার পেটে যেতাম। তুই থামো তুলি, নাফিসা বোনটি আমার জেদ করো না। অভ্র ভাইরা তো গিয়েছেন, ওনারা ঠিক একটা কিছুর ব্যবস্থা করবেন। আর দের রস্যই কার করিও না। এখনেরটা একটা ট্রেইলার গেল, বিপদের সংকেত দিচ্ছে। এরপর ভারী বিপদ এগিয়ে এলে আর কিছু করার থাকবে না আমাদের। নাফিসা ঝাটকা মেরে শশীর হাত ছাড়িয়ে হাঁটা ধরে জঙ্গলের ভেতর। এবার কি হবে আপু? নাফিসা আপু তো কথাই শুনল না আমাদের। এবার যদি অভ্র ভাইয়ারা ফিরে আসে তখন কি বলবো ওনাদের? হে আল্লাহ, এটা তুমি আমাদের কোন বিপদের মুখে ফেললে? এখন কি করব আমরা? আপু এসব পরে ভাবা যাবে। ধারে কাছেই জন্তু জানোয়ারের শব্দ শোনা যাচ্ছে। প্লিজ গাড়ির ভেতরে চলো, প্লিজ আপু, আর দাঁড়িয়ে থেকো না। তারপর দুজনই দ্রুতে পায়ে গিয়ে গাড়িতে উঠে বসে। এই দিকে অভ্রকণ্ঠ জুড়ে ডেকে যাচ্ছে, সঙ্গে ইরফান আর রাফিদও। প্রতিটা শব্দে পুরো জঙ্গজুড় এ কার প্রতিধ্বনিত হচ্ছে। মনে হচ্ছে গাছগাছালিতে বাড়ি খেয়ে শব্দগুলো ফিরে আসছে। কারণ জঙ্গলটা এতটাই ঘন বৃক্ষয় ঘেরা ছিল যে তাদের থেকে একটু দূরত্বের কোনো কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে না। অভ্র এভাবে হবে না দোস্ত, এটা জঙ্গল, অনেক জন্তু জানোয়ার রয়েছে, এদের ব্যাঘাত ঘটলে আমাদের সমস্যা হয়ে যাবে। তুই এদিকটা দেখ, আমি এদিকটা দেখছি, বলে রাফিদ ডানে হাঁটা ধরে। হাঁটতে হাঁটতে হাতে পায়ে ক্লান্ততা গ্রাস করল অভ্রর। তাও পুরুষটি থেম এ কার নেই। হিন করা শার্টার প্যান্টে কাদা মাটি লেগে আছে। চারিপাশ তন্নতন্ন করে খুঁজছে অভ্র খুশিকে। কদম আর নড়ছে না তার। আশেপাশে কত বিষাক্ত গাছ রয়েছে, কোনো কিছু পরোয়া না করেই সে ফের হাঁটা ধরল।
হাঁটতে হাঁটতে এই দিকে আকাশ ডেকে অন্ধকারও নেমে আসছে। তাড়াহুড়ায় হাঁটতে গিয়ে কোনো একটা ধারালো কিছুতে লেগে পায়ের কিছুটা অংশও কেটে যায় অভ্রর। তাও কোনোরকমে কদম ফেলে সে এগিয়ে যায়। এমনি তো কুয়াশায় ঢাকায় জঙ্গল, তার মধ্যে আবার অন হসন্ত ধোকার নেমে আসছে। সে ভেবে তাড়াহুড়া করে দৌড়াতে নিলে কিছু একটায় পা আটকে পড়ে যায় অভ্র। তাও কোনোরকমে দাঁড়িয়ে আবার দ্রুত পায়ে হাঁটা ধরে অভ্র। কোথাও দেখা মিলছে না খুশির। সব জায়গায় তন্নতন্ন করে খুঁজেও কোথাও দেখ আকার মিলছে না খুশির। সে মুহূর্তে কান্নাভেজা হৃদয় মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ে অভ্র। দু হাতে মাটি খামচে নিয়ে ভাঙা কণ্ঠে বলে, খুশি ই হহ, কোথায় গেলি তুই? প্লিজ ফিরে আয়, আর পারছি না, এবার ফিরে আয় প্লিজ। শিরা উপোস রস্বইকার রায় ক্রমশ ভেঙে আসছে আমার। তোকে না পাওয়ার ভয়ে বুকের বা পাশটা কাঁপছে, রক্ত সঞ্চালন থেমে আসছে আমার। প্লিজ ফিরে আয় তুই, চিন্তা করিস না দোস্ত, আমরা ঠিক খুঁজে পাব খুশিকে। কথাটা বলে পেছনে থেকে অভ্রর কাঁধে হাত রাখে ইরফান। সঙ্গে সঙ্গে অভ্র বজ্রগতিতে উঠে দাঁড়িয়ে ইরফানের কলার চেপে ধরে। রাগে দাঁতে দাঁত চেপে শুধায় অভ্র, আজ যদি ওরে খুঁজে না পাই, খোদার কসম তোকে আজ এখানেই পুঁতে রেখে চলে যাব। হারামজাদা, তোকে কে বলেছিল এখানে নিয়ে আসতে? বলকে নিয়ে আসতে বলেছিল? দোস্ত একটু শান্ত হো, ওর যদি কিছু হয় তো আজ তুই ইন্না লিল্লাহ। সে মুহূর্তে কোথা থেকে রাফিদের উদয় হয়। অভ্র ইরফানের কলার ছেড়ে দিয়ে ইরফানের দিকে এগিয়ে যায়। দোস্ত পেয়েছিস খুশিকে? না দোস্ত, এভাবে কাজ হবে না, আমাদের তিনজন তিন দিকে যেতে হবে, নয়তো দেরি হয়ে গেলে খুশির জীবনের ঝুঁকি আছে। তারপর রাফিদের কথামতো তিনজনই তিন দিকে রাস্তা ধরে হাঁটা ধরে। হাঁটতে হাঁটতে আচমকা ইরফান হাঁটার মধ্যেই লক্ষ্য করল কেউ তার পেছনে পেছনে এগিয়ে আসছে, কিন্তু পেছনে তাকালে কাউকে আর দেখা যাচ্ছে না। তাই সে আবার নিজের মতো হাঁটা ধরে। আবারও তার অতিনিকটে কাউকে আবিষ্কার করে সঙ্গে সঙ্গে পিছন ফি রে তাকায় ইরফান। না, এবারও কারো দেখা মিলল না। সে এবার দ্রুত পায়ে সামনের দিকে হাঁটা ধরে। সে মুহূর্তে পেছনে থেকে কেউ তার মাথায় লাঠি দিয়ে আঘাত করতে নিলে সেটা টের পেয়ে ইরফান হাত দিয়ে লাঠিতে ধরে ফেলতেই সে মোহ রস্য ও কার ওতে দুজনেই মাটিতে পড়ে যায়। একটুর জন্য মাথায় লাগেনি ইরফানের। তুমি হহ, আপনি হহ, আরে বাল তুমি এখানে কি করছো? আগে বলুন আপনি এখানে কি করছেন? তোমার মাথা আর আমার মন্ড করছি। দেখতে পারছ না খুশিকে খুঁজতে এসেছি? আমিও খুশিকে খুঁজতে এসেছি। কি হহ? জি, এবার সরুন বলছি আমার উপর থেকে, হাতি গন্ডার কোথাকার। সঙ্গে সঙ্গে ইরফান নিজের অবস্থান লক্ষ্য করলে দেখে সে নাফিসার উপরেই সে পড়ে আছে। ততক্ষণে ও হহ স্বর রস্বইকার বলে লাফিয়ে উঠে নাফিসার দিকে হাত বাড়িয়ে তাকে উঠতে বললে নাফিসা নাক ঝাপটি দিয়ে বলে, শয়তান লোক, ফেলে দিয়ে কোমর ভেঙে আবার তুলতে আসছে। আমার কোমর ভেঙে দিয়েছেন কেন বেয়াদব লোক? অভ্র ভাইয়ের কাছে আপনার নামে বিচার দিব আমি। এ হহ আসছে আমার বিচার নেওয়ালি রেহহ। এই জন্যই বলে নারী অভিনয় সেরা রে, নারী অভিনয় সেরা হহ। নারী কত অভিনয় করে, নিজেই আমাকে মাথা ফাটাতে এসে নিজেরই কোমর ভেঙে ফেলেছে, ব্যাপারটা ইন্টারেস্টিং।
চুপ করবেন গন্ডার লোক, নয়তো গাছ দিয়ে বাড়ি মেরে মাথা ফাটিয়ে দিব আপনার। বেয়াদব পুরুষ কোথাকার। কি আমি গন্ডার? তা নয়তো কি? তাহলে আমি গেলাম, থাকো এখানে পড়ে। এরপর সিংহের পেটে যাবে বলে শীষ বাজিয়ে হাঁটা ধরল ইরফান। ন না না প্লিজ ইরফান ভাই, আমাকে এখানে একা ফেলে যাবেন না, আমি সিংহের পেটে যেতে চাই না, আমাকে এখান থেকে নিয়ে চলুন। তাহলে ক্ষমা চাও। কি হহ, কালা নাকি? কানে শুনতে পাও না? না শুনতে পাই না, এবার আপনিই শুনিয়ে দেন। দিব, হ্যাঁ, কানের নিচে কিন্তু একটা দিব। কি হহ, বদের হাড্ডি সরেন বলছি। কথাটা বলে ইরফানকে ধাক্কা দিয়ে নাফিসা আগে আগে হাঁটা ধরে। ইরফান নাফিসার পিছন পিছন হাঁটতে হাঁটতে বলে, আমার বিয়াইনি ভালো, অ্যাটলিস্ট তোমার মতো এত বেয়াদব না। কি হহ, আমি বেয়াদব? কাগজে কলমে আপনাকে তো আমি। কথাটা বলে এদিক সেদিকে কিছু একটা খুঁজতে থাকে নাফিসা। নিচে থেকে পাথর নিয়ে ইরফানের দিকে ইচ্ছে মতো ছুটতে থাকে। এ এ এই না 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 মরে যাব তো। তাহলে মরেই যান। স সরি আর বলবো না, এবার থামো প্লিজ। নাফিসা রেগে আগে আগে হেঁটে চলে যায়। ওর পেছনে পেছনে ইরফানও হাঁটছে আর বলছে, বিআইনে জন্মে কি আপনার সাথে দেখা হবে না আমার? কবে আমরা দেখা করব? ইরফানের কথায় বিরক্ত হয়ে নাফিসা আর দ্রুত পা চালাতে থাকে। এই লোকটা আসলেই একটা লুচ্ছা, মরণের পথে তাও বিআইনের কথা চিন্তা করে। আশ্চর্য গন্ডার একটা, তাকে রেগে যেতে দ। এ কার খেয়ে ইরফান পিছনে পিছনে হাঁটতে হাঁটতে শীষ বাজিয়ে গান ধরে। যদি মনে ধরে আমায় সঙ্গে করে, মেঘের মুলুকে চল, তোর কথা ওঠে আমার কপালে জোটে, দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল।